তো বন্ধুরা দেখো, আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি। ওকে একটু রাতের একটু ভাত ছিল, ওই ভাতগুলা ডিম দিয়ে ভাজিয়ে দিলাম, তো ওগুলো খাচ্ছে। আর আমি এখন টিফিনটাও রেডি করে নিব। তো দেখো ডিম দিয়ে ম্যাগি বানাই দিলাম, তো এগুলো স্কুলে খাবে। আজকে ও দাদা ওকে নিয়ে যাচ্ছে, তো আমার আমাকে আবার স্কুল থেকে নিয়ে আসতে লাগবে। তো আমার মেয়ে আমাকে টাটা দিচ্ছে, আমিও দিলাম। তো মেয়ে তো স্কুলে যাচ্ছে যাক, আর আমার এদিকে কাজ পড়ে আছে, আজকে একটু টাউনে যাব। তো তো আমি উনানে রান্নাটা বসাই দিলাম। তখন আমার শাশুড়ি মা সকালবেলা দেখো উনানের পাড় আর উঠানটা গোবর জল দিয়ে লেপে নিছে। তো আজকে তো বৃহস্পতিবার। তো তোমাদেরকে তো গুড মর্নিং বলা হয় নাই। তো বন্ধুরা তোমাদের সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে আমার বিছানা ওঠানো হয়ে গেছে আজকে।
তো আজকে একটু তাড়াহুড়ার মধ্যে আছি, এখন টাউনে যাচ্ছি। তো টাউনে একটা জিনিস কিনতে যাচ্ছি, তো কি কিনতে যাচ্ছি তোমাদেরকে সব দেখাবো, তো তোমরা সাথে থাকো। আর এখন প্রায় নয়টা সাড়ে নয়টা বাজে এখন, তো টাউনে যাই দেখা হচ্ছে।
তো টাউনে চলে আসছি, আর কোথায় কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, সব শেয়ার করতেছি তোমাদের সাথে। তো বন্ধুরা আমি টাউন থেকে আইসি আবার মেয়েকে স্কুলে নিয়ে আনতে গেছিলাম। তো মেয়েকে আইনে মেয়েকে চান করাই দিলাম, আমি চান করলাম, করে তারপরে কাপড়গুলো ধুয়ে দিলাম। ধুয়ে এখন এখন ছাদে আসলাম, কাপড়গুলো সব মেলে দিব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে একটা কমেন্টে জানাবা, লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবা। আর খাওয়ার আগে তোমাদেরকে আরেকবার আমি দেখা দিচ্ছি আমি কি রান্না করে গেছিলাম আজকে টাউনে। তো এখানে দেখো আলু সিদ্ধ, আর এখানে দেখো সজনা আলু বেগুন দিয়ে মানে চচ্চড়ির মতনই করছি। আর এখানে ফোড়ন পাতা দিয়ে আলুর ডাল আর টমেটোও দিছি।
তো বন্ধুরা তোমাদের সামনে চলে আসলাম।
তো তোমরা তো সবাই দেখলাম আমি টাউনে গেছিলাম। তো টাউন থেকে আসলাম প্রায় তখন একটা বাজে। তখন আইসে আবার কর্তা আমাকে ভাত দিলাম, দিয়ে টিয়ে একটা দুইটা কাজ করলাম, করে আবার দেড়টার দিকে আমার মেয়েকে স্কুলে আনতে গেলাম। তো স্কুল থেকে আসতে আসতে আমার আড়াইটা বাজছে। তো আড়াইটার সময় আইসে আমার মেয়েকে চান করাই দিলাম, আমি চান করলাম। চান টান কাপড় টাপড় ধুতে তিনটা বাজে গেল। তো তখন আমার শাশুড়ি মা তো খায় নাই, আমাদের জন্যই ছিল। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করলাম দুপুরে, প্রায় তিনটার দিকে খাওয়া দাওয়া করলাম। তো তোমাদেরকে দেখাবো আমি টাউন থেকে কি নিয়ে আসলাম। তোমরা সবাই বলবা যে কেমন হয়েছে, কমেন্টে জানাবা যে জিনিসটা কেমন হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবা আর সাথে থাকবা। তো তোমরা দেখো আমি কি নিয়ে আসলাম আজকে টাউনে যাই। অনেক দিন থেকে নিতে চাইছি কিন্তু হচ্ছিল না। তো এখন আমার হাতে টাকা ছিল আর কিছু টাকা জমা দিয়ে ওই টাকা দিয়ে আনলাম। দেখো তোমরা সবাই, আমি এই জিনিসটা নিয়ে আসলাম, এটা দরকার ছিল। অনেক কাপড় চাপড় থাকবে এখানে, কম ব্ল্যাঙ্কেট লেপ সব এখানে দিব, রাখবো। আর পুরানা কাপড়ও থাকবে অনেক, অনেকগুলো এখানে ঢুকা রাখা যাবে, তার জন্য এটা কিনলাম।
আর এটা আমি নিজস্ব টাকা দিয়ে কিনছি, আমি সেলাই করে যে টাকা পাইছি সে টাকা থেকেই কিনছি, তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকেও নিই নাই, কারো কাছ থেকেই নিই নাই।
তো এই দেখো এটা, এটা বাইরেটা আর এটা ভিতর, ভিতরে দেখো কত বড়।
তোমরা সবাই কমেন্টে জানাবা যে এটা কত টাকা পড়লো, কত টাকা নিছে এটা।
তো দেখো এখান থেকে তো সবাই বলবা যে কেমন হইলো জিনিসটা, কমেন্টে জানাবা সবাই। দুই তিন বছর থেকে কিনতে চাচ্ছি কিন্তু হচ্ছেই না কিনা।
তো শেষমেশ কিনে নিয়ে আসলাম।
তো বন্ধুরা আজকে তো বৃহস্পতিবার, তো আমার শাশুড়ি মা বাজারে গেছিল, আমার মেয়েও গেছিল মায়ের সাথে। তো এই যে বাজার করে কি নিয়ে আসছে এগুলো দেখাচ্ছি কি কি নিয়ে আসছে। তো সরষের তেল এখানে এক কেজি আছে, তো এটা ছাড়া তো তরকারি রান্না করাই যাবে না, তো এটা। আর এখানে বেগুন নিয়ে আসছে, ঢেঁড়স আছে, পাট শাক, এই যে আলু, এই যে পেঁয়াজ, রসুন এগুলো এখানে আছে। হালকা। এখানে এই যে বাঁধাকপি, আর এখানে পান সুপারি, এখানে দেখো কাঁচা লঙ্কা, এটা কাটে দেবো, টমেটো, করলা আর আদা এগুলো এখানে আছে। তো এইগুলো বাজার করে নিয়ে আসছে আজকে। আর মাছ নিয়ে আসছে, দেখো এই যে রুই মাছ নিয়ে আসছে। আজকে রুই মাছই রান্না করব। আর মার জন্য কি করা যায় দেখি। আর দিনের বেলার তরকারি তো আছে, যদি ওইটা দিয়ে হয়ে যায় তাহলে হবে, নাহলে আরেকটা কিছু রান্না করব। তো পরে দেখা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো সন্ধ্যার সময় চা খাওয়ার পর আমি রান্নাঘরে চলে আসলাম। তো এখন আমি মাছগুলো ভাজে নিব আর আলু কাইটে নিছি, আলু দিয়ে মাছের তরকারি করব। তো রাতের খাওয়ার আগে তোমাদেরকে আরেকবার দেখাই দিচ্ছি যে দেখো এখানে দিনের বেলার তরকারি, এই যে আলুর ডালটাও ছিল, এটা তো গরম করে নিলাম। এগুলো দিয়ে আমার শাশুড়ি মা খাবে আর আমরা এই মাছের তরকারি দিয়ে খাবো। তো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমাদের রাতের খাওয়া হয়ে গেল। তো এই যে তোমাদের দাদাভাই আবার আইপিএল খেলা দেখতেছে, তো আমিও দেখতেছি। এখন কয়টা, সাড়ে এগারোটার দিকে মানে শেষ হয়ে যাবে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, আর আরও একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।